সাথী, স্বামী সাইদার ইসলাম, গ্রাম পাড়াইল, উপজেলা পাঁচবিবি, জেলা জয়পুরহাট। গত 27/10/2025 তারিখে রতনপুর বাজারে মিথ্যা মানববন্ধনের প্রতিবাদে সংবাদ সম্মেলন। আমার স্বামী 2023 সালে রতনপুর উচ্চ বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব অপারেটর পদে নিয়োগ হয়। নিয়োগের আগে ও সে সময় শফিকুল মেম্বার এমপি দুদু বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন ও খরচ বহন করে। তাই তিনি সে সময় তিনি ও আওয়ামী লীগ নেতাকর্মীদের মাধ্যমে 2 লক্ষ টাকা দাবি করলে আমার পরিবার দেননি। 5ই আগস্টের পর শফিকুল মেম্বার আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে এক ছেলেকে পুলিশের কনস্টেবল পদে এবং আরেক ছেলেকে রতনপুরে উচ্চ বিদ্যালয়ের নিরাপত্তা কর্মী পদে চাকরি দেন। 5ই আগস্টের পর বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে বিভিন্ন ভিডিও এবং লেখালেখি হয়। পরে তিনি মন্টু সরকার সহ কতিপয় লোক নিয়ে সংবাদ সম্মেলন করেন, নিজেকে বিএনপির কর্মী দাবি করেন। এরপর থেকে বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন অপকর্ম করে আসছিল। বাগদানা বালু মহলের সন্ত্রাসী বাহিনী দ্বারা হামলা, মাদক ও চোরাকারবারি ব্যবসার সাথে জড়িত। 5 আগস্টের পর তিনি ও তার বাহিনী আমার পরিবারের নিকট 2 লক্ষ টাকা দাবি করে। এরপর বিষয়টি সেনাবাহিনী ও চেয়ারম্যানকে অবগত করি। চেয়ারম্যান বলে, বিষয়টি আমাকে বললেই হতো, কেন বিভিন্ন জায়গায় জানানো হলো। তিনি ক্ষিপ্ত হয়ে শফিকুল মেম্বারের দায় মুক্তির চেষ্টা করেন। শফিকুল মেম্বার বলে, বিদ্যালয়ে গেলে তার সন্ত্রাসী বাহিনীর দ্বারা হত্যা করবে বলে হুমকি প্রদান করেন। পরবর্তীতে জেলা বিএনপি নেতাদের বিষয়টি সম্পর্কে অবগত করলে তারা বলেন, শফিকুল মেম্বার বিএনপির কেউ নয়। তারা বিষয়টি সমাধানের জন্য ইউপি চেয়ারম্যানকে বললে তিনি আমাদের সাথে কথা বলে প্রতিষ্ঠানে যেতে বলেন এবং অভয় দেন, কেউ মারতে পারবে না, কেউ মারলে আমি দেখব। গত 15/9/2025 তারিখে বিদ্যালয়ে সকাল 10টায় গেলে 10:30টায় দায়িত্ব পালন করে ল্যাব রুমে প্রবেশ করে শফিকুল, রাকিবুল সহ অজ্ঞাত 2-3 জন মারতে মারতে অফিসের সামনে নিয়ে বেধড়ক মারপিট করলে সুজন নামে একজন ব্যক্তি আমাকে পাঁচবিবিতে নিয়ে আসে। আমি পাঁচবিবি থানায় মামলা করলে পুলিশ রাকিবুল আটক করে জেল হাজতে প্রেরণ করেন। বিদ্যালয় ম্যানেজিং কমিটি ও চেয়ারম্যানের চাপে প্রধান শিক্ষক আমার পরিবারের মামলা তুলে নিতে বলেন, মামলা না তুলে নিলে এখানে চাকরি করতে পারবে না, পুনরায় মারবে। হুমকির কারণে আমি জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের নিকট অভিযোগ করি। মেডিকেল ছুটির জন্য আবেদন প্রধান শিক্ষকের নিকট আবেদন করলে তিনি দরখাস্ত গ্রহণ করবে না, কারণ জানতে চাইলে পুনরায় মামলা প্রত্যাহারের কথা বলেন। মামলা তুলে না নেওয়ার গত 27/10/2025 তারিখে আমার স্বামীকে ছাত্রলীগ নেতা ট্যাগ দিয়ে মানববন্ধন করেন। আমার স্বামীর নাম সাইদার ইসলাম হলেও তার সাইদার রহমান নামে মানববন্ধন করেন এবং তারা বলেন 5ই আগস্টের পর আমার স্বামী হলুদ সাংবাদিকতা করেন। আমার স্বামী 5ই আগস্টে অনেক আগে থেকে সাংবাদিকতা করেন। আমার কাছে সকল কাগজপত্র আছেন। তারা আমার স্বামীকে ইউনিয়ন ছাত্রলীগ নেতা দাবি করে, যাহা মিথ্যা উদ্দেশ্য প্রণীত দু একটি বিকৃত ছবি দ্বারা কাউকে ট্যাগ দেওয়া যাবে না। আমার পরিবারের কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা তা অনেকে জানে। আমার বাবা শফিকুল মেম্বারের মতো চামাচামি করেনি এবং আমার শ্বশুর ও আমার স্বামী আওয়ামী লীগের কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত নয়। আমার কাছে সকল প্রমাণ আছে। প্রকৃতপক্ষে শফিকুল মেম্বার চাঁদাবাজি ও সন্ত্রাসী হামলা মামলা নিজেকে এসব অপকর্ম আড়াল করতে আমার স্বামীকে ছাত্রলীগ ট্যাগ লাগিয়ে ফায়দা নেওয়ার চেষ্টা করেছে। আমি এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। সেই সাথে সন্ত্রাসী শফিকুল মেম্বার সহ তার বাহিনীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।